যদিও একটু আগে প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টির আগে এই মাঠে আরো হাজার হাজার মানুষ ছিলেন, বৃষ্টির কারণে অনেকেই চলে যেতে বাধ্য হয়েছেন। কিন্তু আমরা যদি আপনারা যেই মাঠে দাঁড়িয়ে আজকে আপনারা বক্তব্য শুনছেন, যেই মাঠে দাঁড়িয়ে, যেই মাঠে বসে আমরা এই জনসভার আয়োজন করেছি, আমরা যদি আমাদের আশেপাশে তাকাই, বিশেষ করে এই এলাকার দিকে যদি আমরা তাকাই, তাহলে আমরা কয়েকটি জিনিস দেখতে পাই। সম্ভাবনাময় একটি এলাকা আমরা দেখতে পাই। বোনেরা, আগে যখন এই আমার এলাকায় যেতাম, বগুড়ায় যেতাম, কখনো আগে ফেরি পার হয়ে যেতাম, যমুনা ব্রিজ হবার পরে যমুনা ব্রিজ দিয়ে পার হয়ে যেতাম, সিরাজগঞ্জ পাবনার পাশ দিয়ে যখন যেতাম, মাইলের পর মাইল একটি ফসল দেখতাম, হলুদ হয়ে থাকতো সারা মাঠ। কি সেটি? সরিষা। সরিষা হয় না আপনাদের এলাকায়? আশেপাশে প্রচুর সরিষা হয়। এখন প্রিয় ভাই বোনেরা, এই সরিষা পৃথিবীর বহু দেশে সরিষা হয়, পৃথিবীর বহু দেশের সরিষা অন্য অন্য দেশে রপ্তানি হয়। আজকে আমাদেরকে লক্ষ্য নিতে হবে, এই সরিষার উৎপাদন বাড়াতে হবে আমাদেরকে। এই সরিষার উৎপাদন বাড়ানোর মাধ্যমে শুধু দেশের চাহিদা না, আমাদেরকে বিদেশের চাহিদা বিদেশেও আমাদেরকে পাঠাতে হবে। প্রিয় ভাই বোনেরা, আপনারা যে কথাগুলো এতক্ষণ আমার কাছ থেকে শুনলেন, এই কথাগুলো আমি কেন বললাম আপনাদের সামনে? এই কথাগুলো আমি বললাম এই কারণেই যে হ্যাঁ, আমরা আন্দোলন করেছি, আমরা সংগ্রাম করেছি, আমরা স্বৈরাচারকে বিদায় করেছি, আমরা মানুষের ভোটের অধিকার ইনশাল্লাহ পুনর্প্রতিষ্ঠিত করব। কয়েকদিন আগে আমি বলেছিলাম, মানুষের ভোটের অধিকার যতদিন পুনর্প্রতিষ্ঠিত না হবে, বিএনপির আন্দোলন ততদিন পর্যন্ত অব্যাহত থাকবে। কিন্তু একই সাথে আমি এই কথাটাও আপনাদের সামনে বলেছি যে শুধু আন্দোলন সংগ্রাম না, আন্দোলন সংগ্রামের মাধ্যমে যেমন আমরা স্বৈরাচারকে বিদায় করে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করতে চাই, একইভাবে বাংলাদেশের মানুষের অর্থনৈতিক মুক্তির সংগ্রামেও আমাদেরকে সফল হতে হবে। বাংলাদেশের মানুষের বেকার সমস্যার সমাধান করতে হবে, ফসলের উৎপাদন দ্বিগুণ করতে হবে, বাংলাদেশে ছোট ছোট বলেন মাঝারি বলেন শিল্প স্থাপন করতে হবে, যাতে এই দেশের অর্থনৈতিক বুনিয়াদ আমরা শক্তিশালী করে গড়ে তুলতে পারি, যাতে এই দেশে মানুষের বেকারের সমস্যার সমাধান আমরা করতে পারি। কিন্তু প্রিয় ভাই বোনেরা, আমাদেরকে যদি এই কাজগুলো করতে হয়, আমাদেরকে যদি দেশের মানুষের রাজনৈতিক যে অধিকার সেটিকে যদি পুনর্প্রতিষ্ঠিত করতে হয়, আমাদেরকে যদি বাংলাদেশের মানুষের মুক্তির যে মুক্তি, অর্থনৈতিক মুক্তি সেটিকে যদি অর্জন করতে হয়, আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, আমাদেরকে আইন হাতে তুলে নিলে চলবে না, আইনকে আইনের মতন করে চলতে দিতে হবে। প্রিয় ভাই বোনেরা, আমাদেরকে সবচেয়ে প্রথম বিষয় হচ্ছে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, ইনশাল্লাহ বাংলাদেশের মানুষের যে আশা, বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা, সেটি আমরা পূরণ করতে সক্ষম হব। আজকে একটি কথা আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, আমার দল, আমাদের দল বিএনপি বিশ্বাস করে, বাংলাদেশের কে যদি এগিয়ে নিয়ে যেতে হয়, বাংলাদেশের মানুষের যদি ভাগ্য পরিবর্তন করতে হয়, যা মানুষ চায় সেভাবে যদি ভাগ্যের পরিবর্তন করতে হয় প্রিয় ভাই বোনেরা, তাহলে আজকে শুধুমাত্র আমরা যে সকল সংস্কার প্রস্তাব করেছি সেই সকল সংস্কার প্রস্তাবেই থেমে থাকলে চলবে না। আমাদেরকে সেই সাথে বাংলাদেশের মানুষের রাজনৈতিক অধিকার যে অর্জন, সেই অধিকার অর্জন যেমন আমাদেরকে করতে হবে, একইভাবে আমাদেরকে জনগণের অর্থনৈতিক যে মুক্তি সেটির ব্যাপারেও আমাদেরকে চিন্তা করতে হবে। এবং প্রিয় ভাই বোনেরা, বাংলাদেশ হচ্ছে একটি পৃথিবীর মধ্যে অন্যতম সবচাইতে সম্ভাবনাময় একটি দেশ। বাংলাদেশের মানুষ পৃথিবীর সম্ভাবনাময় একটি জাতি। কাজেই আজকে এবং আগামী দিনে আমরা যদি সঠিকভাবে সঠিক কাজটি করতে সক্ষম হই, তাহলে অবশ্যই একদিকে যেরকম দেশের মানুষের, দেশের রাজনৈতিক মুক্তি অর্জন করতে আমরা সক্ষম হব, ঠিক একইভাবে দেশের মানুষের অর্থনৈতিক মুক্তিও আমরা অর্জন করতে সক্ষম হব। কারণ শুধু রাজনৈতিক মুক্তি অর্জন করলেই আমাদের সম্পূর্ণ মুক্তি আসবে না। রাজনৈতিক মুক্তি অর্জনের পাশাপাশি এটিকে ফলপ্রসূ করতে হলে, এটির সুফল পেতে হলে আমাদেরকে অবশ্যই পাশাপাশি জনগণের অর্থনৈতিক মুক্তি অর্জনের পথ বা উপায় বাতলাতে হবে। প্রিয় ভাই বোনেরা, একটু আগেই আমি বলেছি যে বাংলাদেশ সামগ্রিকভাবে একটি সম্ভাবনাময় দেশ। বাংলাদেশের মানুষ পৃথিবীর অন্যতম একটি জাতি যাদের সামনে বিপুল সম্ভাবনা আছে। যদি আমরা ঐক্যবদ্ধভাবে জাতিকে ঐক্যবদ্ধ করে যদি আমরা এগোতে পারি, অবশ্যই আমরা এই জাতির যেমন রাজনৈতিক মুক্তি যেমন অর্জন করতে সক্ষম হব, পাশাপাশি আমরা জাতির জন্য, দেশের মানুষের জন্য অর্থনৈতিক মুক্তি অর্জন করতে সক্ষম হব। বক্তব্যের শুরুতেই আমি বলেছিলাম, আজকে আমরা এখানে একত্রিত হয়েছিলাম যে আমরা সেই মানুষগুলোকে শ্রদ্ধা জানার জন্য, যেই মানুষগুলোর আত্মত্যাগের বিনিময় আজ দেশকে আমরা স্বৈরাচার মুক্ত করতে পেরেছি।
এই মানুষগুলোর আত্মত্যাগ সেদিনই সফল হবে যেদিন আমরা মানুষের ভোটের অধিকারকে পুনঃপ্রতিষ্ঠিত করতে পারব। এবং শুধু তাই নয়, এই মানুষগুলোর আত্মত্যাগ পরিপূর্ণভাবে সেদিনই 100% সফল হবে যেদিন আমরা বাংলাদেশের মানুষের রাজনৈতিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার পাশাপাশি আমরা বাংলাদেশের মানুষের অর্থনৈতিক মুক্তিও অর্জন করতে সক্ষম হব। কাজে প্রিয় ভাই বোনেরা, আমি বক্তব্য শেষ করার আগে আবারও আপনাদের কাছে আহ্বান রাখতে চাই, আবারও আপনাদেরকে অনুরোধ করতে চাই, বিশেষ করে আমার বিএনপির নেতাকর্মী, সকল পর্যায়ের নেতাকর্মী, সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীর কাছে আহ্বান রেখে বলতে চাই, মানুষ, বাংলাদেশের মানুষ, খেটে খাওয়া মানুষ, গ্রামের মানুষ আপনাদের দিকে তাকিয়ে আছে। আপনাদের দিকেই তাদের প্রত্যাশা যে আপনারা ভবিষ্যতে এই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, আজকে আমার ছোট ভাই আলিম এখানে যেই জনসভার আয়োজন করেছিল, শুরুর দিকে বৃষ্টি শুরুর আগে আমরা দেখেছি এই মাঠ ভরা হাজার হাজার মানুষ ছিল। প্রাকৃতিক দুর্যোগের কারণে, বৃষ্টি হওয়ার কারণে অনেক মানুষ চলে গিয়েছে। কিন্তু আমারও আপনাদের সামনে আরো অনেক কিছু বলার কথা ছিল। আজ বহু বছর পরে আবার আপনাদের সামনে আল্লাহর রহমতে কথা বলার সুযোগ পেয়েছি আমি, সেই জন্য বহু কথা বলার ছিল, কিন্তু অনেক মানুষ প্রাকৃতিক দুর্যোগের কারণে এই মিটিংয়ে এই মুহূর্তে থাকতে পারেন নাই। সেই জন্য আমার ছোট ভাই আলিমকে আমি অনুরোধ করব যে আলিম, আজকে আমি আর বক্তব্য দিব না, আজকে আমি এই পর্যন্তই আমার বক্তব্য রাখবো, কারণ এখনো হয়তো ঝিরঝির বৃষ্টি হচ্ছে, মানুষ এখনো বৃষ্টিতে ভিজছে, বহু মানুষ মাঠের বাইরেও দেখতে পাচ্ছি বহু মানুষ দূরে দাঁড়িয়ে আছেন, বৃষ্টিতে ভিজছেন। সেজন্য আমি তোমাকে অনুরোধ করব, তুমি কষ্ট করে সকলকে সাথে নিয়ে আরেকদিন আরেকটি জনসভার আয়োজন করবে। আমি আরেক দিন এই মাঠে আসতে চাই, আমি আবারও এই মাঠে আমার দেশের, আমার সিরাজগঞ্জের মানুষের সাথে আমি কথা বলতে চাই।